আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র রমজানের শুভেচ্ছা সকলকে। তো আজ আমরা আসছি, আমাদের পাশেই একটা মসজিদ হয়েছে নতুন, এখনও কাজ কিছু বাকি আছে। তো ভাবলাম যে সেখানে নামাজ পড়ে আসি। আসরের নামাজ পড়ার জন্য গেলাম, প্রচণ্ড রোদ উঠছে। তো আমার নেপালি বন্ধু ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে যে গরুর পা আনছি, তো রান্না করব, তো তাড়াতাড়ি আয়। আমি বললাম যে ওকে নামাজ পড়ে আসতেছি, যাই দেখি ও কী করে, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি ভিডিওটা এডিট করা। তো বাসায় আসলাম নামাজ শেষ করে, এসে দেখি যে ও একবার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু কেটে মানে পিষে তারপরে যে গরুর পা দেখতে পাচ্ছেন এগুলো সব একসাথে মানে মিক্স করছে। তাই আমি বললাম যে আমি আসার পরে তুমি শুরু করতা, বললো যে না শুরু করে দিলাম, রমজান মাস দেরি হয়ে যাবে তো আগেই, তুই এখন ভিডিও কর সমস্যা নেই। পরে ওর কার্যক্রমগুলো আমি আর কি ভিডিও করছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে কেমন হয়। ওই রান্না করে সব মোটামুটি ভালো রান্না করে, এর জন্য আর কি সবাই ওর রান্না খুব পছন্দ করে। তো রমজান মাস আসলে আমি আর এই বড় ভাই, আমার থেকেও বয়সে বড়, এই বড় ভাই দুইজন আমরা একসাথে টুকটাক খাওয়া দাওয়া করি আর কি। তো রান্না করার মানে সব প্রসেসিং মানে করা শেষ, তো পানি দিচ্ছে রাইস কুকারে, রাইস কুকারে দিয়ে হয়তো একবারে বসিয়ে দিবে। আমারে বললো যে পানি নিয়ে আয়, তো পানি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যে দেখতেই পাচ্ছেন ও এইভাবেই আর কি সব মানে ই করার পর বললো যে হ্যাঁ ওকে পানি ঠিক আছে, পরে রাইস কুকারে আর। তারপর আমি বাইরে চলে গেছিলাম, বাইরে থেকে এসে দেখি যে রান্না টান্না সব কমপ্লিট। তো বাইরে যাওয়ার কারণে আমি সব মানে কমপ্লিটলি ভিডিওটা শেষ করতে পারিনি। তো ভাবলাম যে খাওয়ার সময় মানে যখন খাবো আর কি, তখন মানে তিন চার সেকেন্ড একটু ভিডিও করে রাখছিলাম আর কি, তো সেটাই আর কি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বাইরে যাওয়ার কারণে মানে ভিডিওটা ভালো করে ই করতে ফিনিশিং দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।